আমরা অনেকেই মনে করি শয়তান বা ইবলিশ একাই সারা বিশ্বের মানুষকে ধোঁকা দেয়, কিন্তু আসলে তার রয়েছে এক বিশাল রাজত্ব এবং সুশৃঙ্খল এক মন্ত্রিসভা। মানুষের যেমন সরকার ব্যবস্থা আছে, ইবলিশেরও রয়েছে পাঁচজন বিশেষ সন্তান বা সেনাপতি, যাদের সে পাঁচটি ভিন্ন ভিন্ন বড় পাপের দায়িত্ব দিয়ে রেখেছে। কুরআন ও তাফসিরের আলোকে এদের প্রত্যেকের কাজ এবং ধরন আলাদা। ইবলিসের বংশবিস্তার সম্পর্কে তাফসিরবিদদের মতে, ইবলিস যখন নিজের দুই উরু একত্রিত করে তখন সে ডিম পাড়ে এবং সেই ডিম থেকেই প্রতিদিন হাজার হাজার শয়তান জন্ম নিয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এদের মধ্যে ইবলিস তার বিশেষ পাঁচজনকে মন্ত্রিপরিষদের সদস্য হিসেবে বেছে নিয়েছে, যাদের ধোঁকা দেওয়ার কৌশল সাধারণ শয়তানদের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। এই পাঁচজন হল দাসিম, আওয়ার, জালাম্বুর, তীর এবং মাসুদ। দাসিমের প্রধান লক্ষ্য হল আপনার ঘর এবং পরিবার ধ্বংস করা। যখন কোনো ব্যক্তি বিসমিল্লা না বলে বা সালাম না দিয়ে ঘরে প্রবেশ করে, তখন দাসিম তার সাথে ঘরে ঢুকে পড়ে। সে স্বামী স্ত্রীর মনে একে অপরের প্রতি সন্দেহ তৈরি করে এবং অকারণে মেজাজ খিটখিটে করে দেয়। তুচ্ছ কারণে যে সংসারগুলো ভেঙে যায় বা বড় ঝগড়া হয়, তার পেছনে মূল কারসাজি থাকে এই দাসিমের। সে আপনার দাস্তারখানে বসে খাবার খায়, যার ফলে খাবারে বরকত থাকে না। আওয়ারের কাজ হল জিনা বা ব্যভিচারকে মানুষের চোখে লোভনীয় করে তোলা। যখন কোনো নারী বেপর্দা হয়ে বাইরে বের হয়, আওয়ার পুরুষদের দৃষ্টিকে সেই নারীর দিকে আকর্ষণ করে। বর্তমান সমাজে পর্নোগ্রাফি, পরকীয়া এবং চারিত্রিক অবক্ষয়ের যে মহামারী চলছে, তার পেছনে এই আওয়ার শয়তানের বড় চক্রান্ত রয়েছে। সে মানুষের লজ্জাস্থানে ফু দিয়ে হারামের প্রতি প্রবল উত্তেজনা তৈরি করে। জালাম্বুরের রাজত্ব হল হাট বাজার এবং শপিং মলগুলোতে। সে ব্যবসায়ীদের দিয়ে মিথ্যা কসম খাওয়ায়, ওজনে কম দিতে প্ররোচিত করে এবং পণ্যের ত্রুটি গোপন করে বিক্রি করতে উৎসাহিত করে। সে চায় মানুষ যেন হারাম উপায়ে টাকা উপার্জন করে, কারণ হারাম উপার্জনকারী ব্যক্তির ইবাদত কবুল হয় না। বাজারে যে চিৎকার, চেঁচামেচি এবং ধোঁকাবাজি দেখা যায়, তা মূলত জালাম্বুরেরই প্রভাব। তীর নামের শয়তানটি মানুষকে বিপদের সময় আক্রমণ করে, যাতে সে ধৈর্য হারিয়ে ফেলে। মানুষের জীবনে মৃত্যু বা বড় কোনো ক্ষতি হলে তীর এসে কুমন্ত্রণা দেয়। সে মানুষকে দিয়ে বুক চাপড়ানো, জামা কাপড় ছেঁড়া এবং আল্লাহর ফয়সালার বিরুদ্ধে অভিযোগ করানোর মতো কাজ করিয়ে নেয়। তার লক্ষ্য হল মানুষকে আল্লাহর রহমত থেকে নিরাশ করে কুফুরির দিকে ঠেলে দেওয়া। মাসুদ হল প্রোপাগান্ডা মিনিস্টার। বর্তমান ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ায় এর প্রভাব সবচেয়ে বেশি। সে সমাজে মিথ্যা খবর এবং গুজব ছড়িয়ে দেয়। মাসুদ মানুষের রূপ ধরে বিভিন্ন আড্ডায় বসে এমন সব চটকদার মিথ্যা কথা বলে, যা মানুষ বিশ্বাস করে ছড়িয়ে দেয়। এভাবে সে সমাজে ফিতনা, ফাসাদ, দাঙ্গা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে। গিবত ও অপবাদ ছড়ানো তার প্রিয় কাজ।
প্রতিদিন শেষে সব শয়তান সাগরের ওপর স্থাপিত ইবলিসের সিংহাসনে গিয়ে তাদের কাজের রিপোর্ট দেয়। কেউ বলে সে চুরি করিয়েছে, কেউ বলে মিথ্যা বলিয়েছে, কিন্তু ইবলিশ এতে খুব একটা খুশি হয় না। অবশেষে যখন একজন শয়তান এসে বলে, আমি আজ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ বা তালাক ঘটিয়ে দিয়েছি, তখন ইবলিশ আনন্দে আত্মহারা হয়ে তাকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ, তুমি আসলে শ্রেষ্ঠ কাজ করেছ। কেন ইবলিস বিচ্ছেদকে এত বড় বিজয় মনে করে? কারণ একটি পরিবার ভেঙে গেলে তার প্রভাব কেবল দুজন মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটি দুটি পরিবারকে শত্রুতে পরিণত করে এবং সন্তানদের ভবিষ্যৎ অন্ধকার করে দেয়। অভিভাবকহীন বা অশান্ত পরিবারে বেড়ে ওঠা শিশুরা অনেক সময় মাদক, অপরাধ বা জিনার দিকে ঝুঁকে পড়ে। অর্থাৎ একটি বিচ্ছেদ ঘটানোর মাধ্যমে ইবলিশ একসাথে সমাজে অনেকগুলো নতুন পাপের রাস্তা খুলে দিতে পারে। শয়তানের এই শক্তিশালী নেটওয়ার্ক থেকে বাঁচার জন্য ইসলাম আমাদের শক্তিশালী অস্ত্র দিয়েছে। ঘরে প্রবেশের সময় সালাম দেওয়া ও বিসমিল্লা বলা, খাবারের শুরুতে বিসমিল্লা বলা, দৃষ্টি নিচু রাখা, হালাল উপার্জন করা এবং বিপদের সময় সবর করা। এছাড়া নিয়মিত আয়াতাল কুরসি এবং সূরা বাকারা তিলাওয়াত করলে শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়।